কলকাতার ক্লাবে ফুটবল খেলবেন অথচ বাঙালির আবেগ ঐতিহ্যের ছোঁয়া পাবেন না, এমন বিদেশি ফুটবলার বোধহয় খুব কমই আছেন। Jason Cummings, Greg Stewart, Dimitri পেট্রাতোসরাও তার ব্যতিক্রম নন। প্রতি বছরের মতো এবছরেও শারদোৎসবের ছোঁয়া পেলেন সবুজ মেরুন ফুটবলাররা। বেলেঘাটা মেরিনার্সের পক্ষ থেকে বৃহস্পতিবার অনুশীলন শেষে মোহনবাগানের প্রতিটি ফুটবলার, কোচিং স্টাফ সহ সাপোর্ট স্টাফেদের হাতে মা দুর্গার মাটির প্রতিমা তুলে দেওয়া হলো। শারদোৎসব বাঙালির আবেগ, সেই আবেগ ঐতিহ্যের সঙ্গে নিজেদের প্রিয় ফুটবলারদেরকেও জড়িয়ে নিলেন বেলেঘাটা মেরিনার্সের প্রতিটি সদস্য। তাদের একটাই চাওয়া, গোটা মরশুমটা যেন ভালো ফুটবল খেলতে পারেন তাদের প্রিয় নায়কেরা। ভালো ফুটবল উপহার পাওয়ার আশা নিয়েই দূর দূরান্ত থেকে আজ তারা ছুটে এসেছিলেন mohun bagan গ্রাউন্ডে এবং সেখানেই প্রতিটি ফুটবলারের হাতে একটি ছোট্ট মাটির দুর্গা প্রতিমা তুলে দিলেন। তাদের একটাই আশা, গোটা মরশুম সবুজ মেরুন জার্সি গায়ে তারা যেন ফুল ফুটিয়ে বেড়ায় গোটা দেশ জুড়ে। চলুন দেখে নেওয়া যাক বেলেঘাটা মেরিনার্সের পক্ষ থেকে mohun bagan ফুটবলারদের উপহার তুলে দেওয়ার মুহূর্ত।